সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব হেরজে সোলেমানি তাবিজের কিতাব এবং সোলেমানি তাবিজের কিতাব। তো আমাদের থেকে কিতাব ছেলে এবং মেয়ে সবাই সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, ঘরে বসে কিতাব অর্ডার করুন, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যদি আমি কিতাবের ভিতরে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। কিতাবের ভিতরে এরকম নকশা পেয়ে যাবেন। দেখতেছেন ত হরফের মাহাত্ম্য প্রকাশ, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির। আইন হরফের মহত্ব প্রকাশ, ভালোবাসা সৃষ্টি করার আমল। তো তারপরে কিতাবের মধ্যে আপনি বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, হ্যাঁ, জিন জিন পরি হাজির বলেন, এই যে ভালোবাসায় আসক্ত করার তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, হ্যাঁ, ভালোবাসা সৃষ্টি করার তদবির, শত্রুর সাথে বন্ধুত্ব করার তদবির, শত্রু ধ্বংস করার তদবির, গর্ভ স্থায়ী হেফাজতের তদবির, পুত্র সন্তান লাভের তদবির, পরীক্ষায় পাশের তদবির, শিশু অতিরিক্ত কান্না করলে তদবির, নিজের ভালোবাসায় কাউকে অস্থির করার তদবির। তো সম্মানিত দর্শক শ্রোতা, অনেক কাজ পাবেন কিতাবের ভিতরে, কিতাবগুলো আপনারা সংরক্ষণ করতে পারেন। এবং এক হাজার বছর পুরাতন সোলেমানি কিতাব, সোলেমানি কিতাব, এই যে কিতাবটা আপনারা দেখতেছেন, এরকম অরজিনাল কিতাব পেয়ে যাবেন। বর্তমান রমজান উপলক্ষে আপনারা বিশ পার্সেন্ট ছাড় পাবেন। কিতাবগুলো অতি দ্রুত যারা বশীকরণের কাজ বলেন, হ্যাঁ, এই যে দেখেন কাহারোর সাথে ভালোবাসা স্থাপন করার কাজ, হ্যাঁ, বদমেজাজি স্বামীকে বাধ্য করার কাজ আপনি কিতাবের মধ্যে পাবেন। এরপরে নিজের স্বামীকে বাধ্য করার কাজ, গভীর প্রেম হওয়ার কাজ সহ আপনি কিতাবের মধ্যে গুপ্তধন প্রাপ্তির কাজ, গোপন ভেদ জানিবার কাজ, এরকম অনেক কাজ পাবেন। যারা এই কিতাব সংরক্ষণ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।